চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচে কাল মুখোমুখি হবে ভারত নিউজিল্যান্ড। দুবাইতে বিকাল 3টায় শুরু হবে এই ম্যাচ।
বিশ্বকাপ বলুন কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফি, আইসিসি ইভেন্টে সবসময় অন্যতম ফেভারিট থাকে নিউজিল্যান্ড। কিন্তু 2000 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিটা ছাড়া আর কোনো আইসিসি ইভেন্টে ট্রফি জিততে পারেনি ব্ল্যাক ক্যাপরা। তবে দেশটির জাতীয় খেলা রাগবিতে বেশ সফল নিউজিল্যান্ড। দ্বিতীয় সর্বোচ্চ তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন কিউইরা। ভারতের বিপক্ষে ম্যাচের আগে সবশেষ অনুশীলন সেশনে রাগবি খেলেই ওয়ার্ম আপ করেছে স্যান্টনার উইলিয়ামসনরা। হয়তো রাগবির সেই ভাগ্যটাই ক্রিকেটেও নিয়ে আসতে চায় নিউজিল্যান্ড। দুবাইয়ের কন্ডিশনে ভারত ফেভারিট হলেও ব্ল্যাক ক্যাপ দল খুবই ভারসাম্যপূর্ণ। দারুণ ফর্মে আছে দলটি। পাকিস্তান ও বাংলাদেশের বিপক্ষে খুব সহজেই জয় পেয়েছে তারা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ত্রিদেশীয় সিরিজের ট্রফিও জিতেছে নিউজিল্যান্ড। ব্যাট হাতে দারুণ ছন্দে আছেন Will Young, Kane Williamson, Rachin Ravindra, Daryl Mitchell, Tom ল্যাথামরা। Pace ও স্পিন ডিপার্টমেন্টও আছেন ভালো ছন্দে। তবে ভারত এই ম্যাচ তো বটেই, টুর্নামেন্টের শিরোপা জয়ের অন্যতম ফেভারিট। নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা সবশেষ 5 ওয়ানডের সবকটিতেই জয় পেয়েছে রোহিত শর্মার দল। তবে সবগুলো খেলাই ছিল ঘরের মাঠে। সেমিফাইনাল নিশ্চিত হওয়ায় এই ম্যাচে মূল একাদশের একাধিক ক্রিকেটারকে বিশ্রাম দিতে পারে টিম ইন্ডিয়া বলছে ভারতীয় গণমাধ্যম। আনন্দবাজারের মতে রোহিত শর্মা ও মোহাম্মদ শামিকে নাও খেলানো হতে পারে এই ম্যাচে।
I'm not in the leadership group to have to make that decision, but I'm sure there will be some temptation, and we've been in these positions before where, if there's an opportunity where you can try out the players who haven't gotten games, they do get a game, but I don't know if that will happen in a champion.
আমি ডিসিশন মেকিং টিমের অংশ নই, তবে এই ধরনের পরিস্থিতিতে যারা match খেলার সুযোগ পায়নি তাদের গেম টাইম দেওয়া যায়। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আসরে ম্যানেজমেন্ট সেটা চাইবে কিনা আমি জানি না। সেমিফাইনালের আগে মাত্র একদিনের break আছে, সেটাও মাথায় রাখতে হবে।
টুর্নামেন্টের হোস্ট পাকিস্তান হলেও দুবাইতে নিজেদের পছন্দের কন্ডিশনে খেলছে ভারত। একই ভেন্যুতে সবগুলো ম্যাচ হওয়ায় নিউজিল্যান্ডের বিপক্ষেও বাড়তি অ্যাডভান্টেজ পাবে রোহিত কোহলিরা। হাসিনুর রহমান, jamuna sports.